এ বন্ধু, আজ শিবন কই? তিন বন্ধু এক জায়গায় বসে আড্ডা দিতাম, আজ শিবন আসছে না কেন?
আরে তার তো ফোন দিলাম, সে তো ফোন মন রিসিভ মিসিভ কিছুই করছে না।
বন্ধু আরেকবার দে দিন ফোন ধরে নাই দেখ।
আচ্ছা ফোন দিচ্ছি, ফোন তো রিসিভ করতেছে না।
কি কথা জানিও। ওই ওই দা শিবন সুমন দিয়ে আসছে এখন।
আরে দোস্তরা, কি খবর তোদের? দান তো মেঘ দিস আজকে।
আরে বন্ধু, তোর হাতে এটি কি আইফোন নাকি?
আরে বুঝছিস না, এই দা অর্ধেক খাওয়া আপেল।
আরে বন্ধু আইফোন, এ তো অনেক টাকা দাম, এত টাকা কোন পালি তুই?
দে ছেলেপিলে, তোদের মতন ছেলেপিলের এইসব আইফোন হাতে নেওয়ার যোগ্যতা আছে? কোনদিন কিনতে পারবি? দেখতে পারছিস এই ভাগ্য আবার হাতে নিচ্ছিস কেন ফোন? এ হলো শোরুম থেকে কিনে আনি আনলাম মাত্র।
আরে বন্ধু, খা আপেল ফোন কন পালি তুই? এত টাকা কন পালি তুই?
দে ছেলেপিলে, এইসব এসব খাওয়া আপেল ফোন তোরা ছেলেপিলে চালাতে পারিস? দেখতে পারছিস তাই ভাগ্য, হাতের থেকে কাটছিস কেন ফোন? বল ছেলেপিলে।
আরে তোর একটা আইফোন কিনি তো তোর পাট বেশি হয়ে গিয়েছে।
এই আমার পাট হবে না তোর পাট হবে? দাম জানিস ফোনের? এক লাখ চুয়ান্ন হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আনলাম। আমার ভাব হবে না তোর ভাব হবে? এসব ছেলেপিলে এসব ফোন কোনদিন কিনতে পারবি? দেখতে পারছিস এই ভাগ্য।
কি রে বন্ধু, আমাদের সাথে এক জায়গায় বসে আড্ডা দিছিস, আজকে একটা দামি ফোন কিনে তোর যে আগে আরাম ব্যবহার ছিল না, আজকে আরাম ব্যবহার করছিস কিসের জন্য?
ফোন কিনেছি ভালো কথা, তুই বড় লোকের ছেলে, টাকা পয়সা আছে, তুই কটা ছবি তুলে দে আমাদের।
এ কথাটুক বললে কি? হ্যাঁ কথাটুক বললে কি? আমার দেড় লাখ টাকার আইফোনে তুই ছবি উঠবি? এ দেখতে পারছিস তাই ভাগ্য, ছবি ওঠার কথা জীবনেও ভাবিস নি, বুঝছিস?
আচ্ছা বন্ধু যা, আমরা বুঝতে পারছি তোর ফোন কিনে অঙ্কর বেশি হয়ে গেছে, তোর মতন তুই যা, আমার মধ্যে আমরা থাকি।
বুঝতে পারছিস এইটাই বড়, ঠিক আছে? তার জীবনে আমি ছবি উঠতে চাবি না আমার ফোনে।
দেখেছি বন্ধু, আজকে ও ফোন কিনে আমাদের হাতে কি আচরণ করলো।
ঠিকই বলেছিস বন্ধু।
ছেলে পিলে এই ফোনে ছবি উঠতে এসে, আমার এই দেড় লাখ টাকার ফোনে নাকি ছবি উঠবে। এই ফোন ওদের দেখাইছে তাই ওদের ভাগ্য, আমার হাতেই বলছে ছবি তোল ছবি।
শোন বন্ধু, সে আমাদের বন্ধু ফোনে ছবি তুলতে রাজি হলো না।
আমার ফোনে ছবি উঠলাম না তাই কি হয়েছে?
এ বন্ধু, ওই দক্ষিণ পাড়ায় চঞ্চল ভাইয়ের আছে dslrcamera আছে, আমি শুনেছি ও নাকি অনেক মানুষের ছবি আমি তুলে দেয়, টাকা পয়সা বলে লাগে না।
আরে বন্ধু চ, dslrcamera ছবি উঠতে হবে। আইফোনে ছবি উঠলাম না তাই কি হয়েছে?
আরে আইফোনে ছাড়া dslrcamera কি ছবি কি কুমা হয়?
আরে dslr এর কাছে আইফোন খাওয়া আছে, চ।
চঞ্চল ভাই কি খবর?
এই যে ভাই ভালো, তোমাদের কি খবর?
এই যে চলছে।
ও তা কি মনে করে কিছু কি বলবা?
কিছু না মনে করতেন আমাদের কয়েকটা যদি ছবি তুলে দিতেন খুব খুশি হতাম।
আরে ভাই কি মনে করবে, এটা কোনো কথা হইলো? ছবি উঠবা কয়টা তোমরা? এই গ্রামে এমন কোনো লোক আছে যে তার ছবি আমি তুলে দিইনি আমার ক্যামেরায়? চলো ছবি উঠবা কত তুলে দেবো, সমস্যা কি?
চলেন আসেন।
সুন্দর জায়গায় যাই, যে চলো একটা সুন্দর জায়গা আছে আমাদের এখানে, নিয়ালপুর বিলে যাবো, যে তোমাদের কয়েকটা ছবি তুলে দিচ্ছি, চলো।
আরে বন্ধু কি অবস্থা, কেমন আছো?
আরে বন্ধু কি খবর? আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
এই তো অবস্থা ভালো।
তো কোথায় যাচ্ছ?
আসলাম তো এইদিকে, এখন তোমার সাথে দেখা হয়ে গেল।
ও আরে বন্ধু আর বইলো না, যে পাশের পাড়া থেকে দুইটা ছোট ভাই এসেছে, ছবি উঠবে, তাই ছবি তোলার জন্য আমাদের বিলে নিয়ে যাচ্ছি।
তো যাচ্ছ কোন জায়গায়? আরে বন্ধু আমার তো কয়েকটা ছবি তোলা লাগবে, চলো তাহলে আমি তুলবো।
আচ্ছা চলো তুলে দিচ্ছি, সব একসাথে আসো।
চলো
এই যে চলে আসলাম আমাদের নিয়ালপুর বিলে, এইখানে তোমাদের ছবি তুলে দেবো, ঠিক আছে? সব যে যেমন পজিশন পারো।
আমার আগে তুললো তাহলে, আমার আগে তুললো।
হ্যাঁ তোমার আগে তুলে দেবো, তুমি এলে নিজেদের লোক, তুমি তো আতা তাড়াহুড়ো করলে হবে। এই যে এরা অনেক দূর থেকে এসে অনেকদিন পরে আমার খোঁজে, ওদের আগে তুলে দিই, তোমার পরে তুলে দিচ্ছি, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তাহলে আগে তাদের তুললো, তারপর আমি তুলবো।
আচ্ছা ভাই খালি যাও তুমি ওই ওই জায়গায় চলে যাও, যাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
এ ছোট ভাই ওই যে বাঁশের খোপার উপরে এক ঠ্যাং তুলে দাও, দিয়ে একটা তুলে এইভাবে হাত দিয়ে একটা পাট নাও, দাঁড়াও নাও, একটা হাসি দাও। ও সেই ছবি হয়েছে। হ্যাঁ চলে আসো। হ্যাঁ ভাই যাও, এবার তুমি যাও, আর তুমি চলে আসো। এই বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ খুঁটির উপর বসো। হ্যাঁ ঠিক আছে। ও সেই ছবি হয়েছে। হ্যাঁ এবার দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ ভাই তুমি এবার চলে আসো। যাও দোস্ত, এবার তুমি যাও।
ঠিক আছে, আমার ছবি কিন্তু ভালো করে তুললি বা ফেসবুকে পোস্ট করবো।
ঠিক আছে তুমি, ঠিক আছে। প্রতিদিন পাঁচটা করে ছবি ছাড়বা, সমস্যা কি? ছবি উঠবা কত? হ্যাঁ দেখো, ওরে সেই স্টাইল তো বুলার আগেই তামিল নায়কের মতো স্টাইল করছে।
তামিলনাড়ু।
ও সেই, হ্যাঁ পোস্ট চেঞ্জ করো।
চলো এবার অন্য জায়গায় উঠি, এক জায়গায় তো অনেকগুলো ছবি তুললাম। আচ্ছা চলো, এই যে পেয়ে গেছি জায়গা, এই ঘামের পরে ছবি উঠবো, ঘামের পর বসো। আচ্ছা দাঁত বের করলে হবে। এই রিয়াদ, এবার এইদিকে ঘুরে বসো, এদিকে হালকা তাকাবা, আসলে খুব সুন্দর হয়েছে। ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। এই দাও দাও দাও, এই দাও দাও, এই এবার অন্য পোজ দাও। যে তুমি আসো, চলে আসো, ফের অন্য জায়গায় যাও, তুমি যাও তুমি যাও তাড়াতাড়ি।
ঠিক আছে, আমার ভালো ছবি তুলবা।
ঠিক আছে, অন্ধকার হয়ে গেলে বলে আর ছবি হবে না, ওই সকাল। ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে। এই সাকিব দাও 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 দাও, চুলের পাক কি এক একবার একজন যাচ্ছে, অনেক দূর থেকে এসেছে ছবি তুলতে এই কারণে। ও সেই সেই, চলো চলো, তোমাদের অনেক ছবি তুলে দিয়েছি, এক একজনের কম পক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ছবি তুলে দিয়েছি, কোনো সমস্যা।
আর ছবি যা হয়েছে হয়েছে, এখন তুমি নগদে হোয়াটসঅ্যাপ মারো, ছবি আজকে পোস্ট করো ফেসবুকে।
আরে এক্ষুনি ছবি দিয়ে দিচ্ছি, সমস্যা কি, এক্ষুনি মেমোরি খুলে ফেলবো।
স্টপ কর, মেমোরি খোলার আগে আমার কিন্তু না আসলে যাই দেবো না আমার।
এই যে মেমোরি, এক্ষুনি ছবি দিয়ে। হ্যাঁ খালি ছবি কিন্তু সবাই দিয়ে দিয়েছি, ছবি দিয়ে দিয়েছি কিন্তু, ভালো করে চেক করে নাও।
ঠিক আছে ভাই, সব ছবি পেয়ে গেছি, আজকে ফেসবুকে পোস্ট করবো।
আচ্ছা দাও দাও, যে যার মতো চলে নাও, আবার যদি ভবিষ্যতে ছবি উঠতে মন চায় চলে আসবা, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা দাও, দেওয়া বাকি আছে, তোমারটাও দিয়ে দিচ্ছি।
আরে ঠিক আছে, আমাদের দিয়ে দাও।
ঠিক আছে
আমি এখন চলে যাচ্ছি, হ্যাঁ আমার একটু কাজ আছে।
ঠিক আছে দাও।
বন্ধু ছবি সব পেয়ে গেছি। আরে ওর আইফোন খাওয়া আছে দেখ বন্ধু, ছবি দেখ কি সুন্দর হয়েছে, আজকে এখনই ফেসবুকে পোস্ট করবো।
মেলা দিন তো বেশি নেট মেট অফ ছিল, ফেসবুকে ঢুকতে পারিনি, আজকে দেখে একটু ঢুকে। আরে কি ডাইরি জিহাদ নাই? জিহাদই তো এত সুন্দর ছবি পেলে ওখানে। আমি তো আমার আইফোনে ছবি তুলে দিইনি, সেদিনকে ছবি উঠতেছিল আমি তো দিইনি। এত সুন্দর ছবি পেলে ওখানে ও, এসব তো আমার যোগাযোগ করতে আসছে। যাই দেখে জিহাদ কনে আছে, এখন একটু ফোন দিয়ে ওর কাছে। ওই তো জিহাদ। এই জিহাদ, তোরই তো আমি খুঁজছি।
এই কি বল, আমার খুব তাড়া রয়েছে, ফাঁস করে বল।
বলছি এই ফেসবুকে ঢুকে এই যে এই- এই ছবিটা তুই নাই?
হ্যাঁ হ্যাঁ।
এই ছবি এত সুন্দর ছবি কনে পালি তুই? আমি তো তোর আমার আইফোনে সেদিনকে ছবি উঠতে চাই, আমি তো অপমান করলাম, তুই দিলাম না। কনে পালি এত সুন্দর ছবি ভাই?
আরে বন্ধু শোন, তুই আইফোন কিনিস বলে আমাদের সেনকে অপমানি করেছিস, আমাদের কি ছবি তোলা জায়গা নেই? ডিএসএলআর আছে ক্যামেরায় ছবি উঠেছি।
কার দিয়েছিলা?
চঞ্চল ভাই।
ওই যে দক্ষিণ পাড়ার চঞ্চল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দোস্ত হাত ধরে বলছে আমার একটু চঞ্চল ভাইয়ের কাছে নিয়ে যাও, নিয়ে যেয়ে আমার কটা ছবি তোলার ব্যবস্থা করে দে তোরা। আমার ফোনে তো ছবি আমার ভালো হচ্ছে না তোদের মতন।
আচ্ছা ঠিক আছে তাহলে চ।
চ।